YouTube আমাকে যা দিছে একটু পরে বলি। আজকে আমাদের সাথে আছে আবার সেই লেজেন্ডারি বাইক। তো লাস্টে আপনারা যেটা দেখছিলেন সেই সময় হচ্ছে বাইকের অনেক সমস্যা ছিল, অনেক কিছু দেখিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি তখন বলেছিলাম যে বাইকের অনেক কিছুই টুকটাক ঠিক করব। ইনশাল্লাহ আমি অনেক কিছুই ঠিক করতে পেরেছি। যেমন সেদিন হেডলাইটের অবস্থা দেখছিলেন, হেডলাইট নতুন লাগাইছি। দেন হচ্ছে চারটা সিগন্যাল লাইট, বাম্পার, দেন হচ্ছে এই পাইপটা সেদিন দেখিয়েছিলাম যে পাইপের অবস্থা খারাপ, পাইপ চেঞ্জ করিয়েছি। দেন হচ্ছে টায়ার, পেছনের টায়ার লাগিয়েছি, হচ্ছে মোটা সেকশন, পিছনে যে মাঠগাটটা ছিল সেটা খুলে ফেলাইছি। আর এই পাশে চাপাটা চেঞ্জ করিয়েছি আলহামদুলিল্লাহ। এখন যেটা হয় যে গাড়ির মোটামুটি অলমোস্ট সব ঠিক আছে, এখন আর আগের মতো তেমন একটা কোনো শব্দ হয় না। শব্দ বলতে সেই ইঞ্জিনের যে সাউন্ডটা ছিল সে সাউন্ডটাও হয় না। আপনারা দেখতে পারতেছেন ইঞ্জিনের সাউন্ড এখন আলহামদুলিল্লাহ, আগে শব্দটা হয়তো জাস্ট পাইপের জন্য, আর অলমোস্ট সব ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
ভাই নতুন ব্লগ শুরু করছে, সবাই দেখবেন, ব্লগগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ইনশাল্লাহ ভাইকে বড় YouTube চ্যানেল উপহার দেবেন। দোয়া করি ভাইজানে বড় ইউটিউবার হতে পারে ইনশাল্লাহ।
Thank you. তা এরা হচ্ছে আমার একরকম একটা ভালোবাসা, এদের সাপোর্ট নিয়েই আমি সামনের দিকে যাব। আর ভিডিওগুলো মূলত এদের জন্যই করা হয়। প্রতিদিনই দেখলে ভাই ভিডিও ছাড়ো না কেন, তো ইনশাল্লাহ ওদের স্বপ্ন একদিন পূরণ হবে, YouTube চ্যানেলটিতে অনেক সাবস্ক্রাইবার আসবে। তো এখন রোডে যেয়ে কথা হোক বাকি কথা। এখন যাচ্ছি হচ্ছে হেলমেটের উপরে আমার চ্যানেলের নামটা লেখাইতে। যাচ্ছি হচ্ছে একটা ফ্রেন্ডের দোকানে, ও হচ্ছে স্টিকার করে। আপনারা অনেকেই Khulna য় যারা থাকেন বাইকার তারা অনেকেই চেনেন, ওর নাম হচ্ছে বিজয়। তো এখন যাচ্ছি ওর কাছে, দেখি কতক্ষণ লাগে। যাওয়ার আগে আমি ভূত হয়ে যাব, দেখি YouTube আমাকে কত টাকা দেয়। YouTube আমাকে যা দিছে একটু পরে বলি। আসলে YouTube আমাকে কোনো টাকা দেয় না, কারণ আমার চ্যানেল এখনও মনিটাইজড হয়ে পারেনি। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে দ্রুতই হয়ে যাবে, কারণ আমার এখনও YouTube এর যে রিকোয়ারমেন্টটা সেটা পূরণ হয়নি। আপনারা জানেন কিনা জানি না, আপনাদের ভাই হচ্ছে আপনাদের ভাই হচ্ছে ফ্রিল্যান্সিং করে, তো আমার আজকে ফ্রিল্যান্সিংয়ের টাকায় ঢুকছে, সেটাই তুলতে আসছিলাম। তো যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দেবেন, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটা অন করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পান। আর আপনাদের সাপোর্ট থাকলে ভিডিও কোয়ালিটি ইনশাআল্লাহ সব কিছুই ভালো হবে। তো ফ্রেন্ডের দোকানে চলে আসছি অলমোস্ট। দক্ষিণবঙ্গে যারা আছেন ওরা অনেকেই চেনেন, ও হচ্ছে বাইকের স্টিকার করে থাকে, মোটোবিগ্রাফিক। তো আপনারা সবাই আসতে পারেন। আর এপাশে যারা থাকেন তারা অনেকেই জানেন যে ও কীরকম স্টিকার করে, আপনারা সবাই আসবেন। পার্সেল অর্ডার দিয়েছিল, পার্সেলটা হচ্ছে ওই হ্যান্ডেলিংয়ে মাউন্ট করার জন্য। উনি আসছে, উনি ফোন দিল, দেখি ভাইরে কই পাই। ভাই তো মোড়ে আসার কথা, ভাই রাস্তার ওপারে। তো ভাইয়ের কাছে চলে আসছে, আগে পার্সেলটা নিই। তো পার্সেলটা নিয়ে নিলাম। পার্সেলটা হচ্ছে আঠারোশো। তো এটারে খুলে দেখব। এটা হচ্ছে হ্যান্ডেল মাউন্ট করার জন্য। এখন যাব হচ্ছে বাসার দিকে, আর পার্সেলটাও নিছি। বাসায় যেয়ে পার্সেলটা খুলে দেখব যে আসলে প্রোডাক্টটি কেমন হয়েছে। আর প্রোডাক্টটা নিচ্ছি হচ্ছে গিয়ার টাইম থেকে। সে দেখবো এটা আনবক্স করে যে প্রোডাক্টটি কেমন, আসলে ঠিকঠাক আছে কিনা। ওভারঅল প্রোডাক্টটা আসলেই সুন্দর। আর আপনারা যদি এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই গিয়ার টাইম থেকে তাদের নক করলে পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। নতুন ভিডিও আসা পর্যন্ত দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।